আসসালামু আলাইকুম, আমি তাহমিনা। আমার নতুন YouTube channel time with Tahmina তে আপনাদের সবাইকে স্বাগতম। কিছুদিন আগে আমি একটা কাজে কুষ্টিয়া গিয়েছিলাম, সেই সুবাদে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি আর হচ্ছে আলাউদ্দিন শিক্ষা পার্কে বেড়াতে গিয়েছিলাম। খুব স্বল্প সময়ের জন্য গিয়েছিলাম। রবীন্দ্রনাথের কুঠিবাড়ি দেখতে খুবই সুন্দর, ভেতরকার পরিবেশটা বড়ই মনোরম। ওখানকার রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, ওনার ছবি এবং ওনার কাটানো বিভিন্ন মুহূর্তের প্রতিচ্ছবি দেখতে পেয়েছি।
এছাড়াও কুঠিবাড়ির বাইরে দিকে হুম একটা পুকুর আছে, সেখানকার পরিবেশটা বেশ সুন্দর। আর এর পরবর্তীতে কুঠিবাড়ি ঘোরা শেষ হলে আমি আমার পরিবার নিয়ে ঘুরতে গিয়েছিলাম আলাউদ্দিন শিক্ষা পার্কে।
আলাউদ্দিন শিক্ষা পার্কে এন্ট্রি ফি হচ্ছে একশো টাকা এবং রাত আটটা পর্যন্ত খোলা থাকে। ওখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড রয়েছে, এছাড়া বিভিন্ন শিক্ষামূলক কোটেশন রয়েছে ওখানে। বাচ্চারা ওখানে নিয়ে গেলে ওরা বেশ আনন্দ পাবে। এর পরবর্তীতে আলাউদ্দিন শিক্ষা পার্ক থেকে আমি চলে যাই হচ্ছে পোড়াদহ স্টেশনে। সেখান থেকে চিত্রা ট্রেনে করে আমি ঢাকায় ফিরে আসি। পুরো জার্নিটাই আমার বেশ ভালো লেগেছে। আমার এই অভিজ্ঞতাটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করলাম। আমার জন্য দোয়া করবেন এবং আমার এই নতুন ইউটিউব চ্যানেলে সাপোর্ট হিসেবে থাকবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।